40তম জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘটছে ঠিক এই মুহূর্তে।
এখন মশাল প্রজ্বলিত হচ্ছে।
জাতীয় পতাকা উত্তোলন করছেন মাননীয় সাংসদ। আমরা মাননীয় মহাশয়কে বরণ করে নিচ্ছি।
এরপর প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা সুন্দরভাবে মাঠ পাস করছে। সুশৃঙ্খলভাবে মাঠ পরিক্রমার পর তারা শপথ গ্রহণ করছে।
আমরা অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদি বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের 40তম রাজ্য প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী মান্য ও পালন করিয়া প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া খেলার গৌরব এবং আমাদের দলের সম্মানার্থে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব।
প্রতিযোগীদের খেলার মধ্যে যে একাগ্রতা ফুটে উঠেছে সমগ্র মাঠ পরিক্রমা এবং শৃঙ্খলাপরায়ণের মধ্য দিয়ে, তাদের সুন্দর আবেগঘন মুহূর্ত ধরা পড়েছে ড্রোন ক্যামেরার মধ্য দিয়ে। বাঁকুড়া জেলার 40তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অংশগ্রহণকারী তিনটি সাবডিভিশন থেকে আগত ছাত্রছাত্রীরা সুন্দরভাবে সারাদিন তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। বাঁকুড়া জেলার 45টি সার্কেল থেকে বিভিন্ন বিভাগে প্রতিযোগীরা অংশগ্রহণ করেছে। তারা তাদের সেরাটি এই মাঠে প্রদর্শন করার চেষ্টা করেছে এবং সামগ্রিকভাবে আমরা লক্ষ্য করেছি যে বাঁকুড়া জেলার ছেলেমেয়েরা বিভিন্ন দিক দিয়ে তারা পারদর্শী। একদিকে পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও সমান তালে তারা বিভিন্নভাবে কিন্তু করে আসছে। তার সাফল্য আমরা জেলা স্তরে তো বটেই, রাজ্য স্তর এমনকি ন্যাশনাল লেভেলেও তারা খেলাধুলায় অংশগ্রহণ করছে এবং সেখান থেকে শিরোপা গ্রহণ করছে। আমরা জঙ্গলমহলের মাসানজোড় আদিবাসী হাই স্কুলের ছাত্রীরা এবারে রাজ্য স্তরের হকি প্রতিযোগিতায় শিরোপার অর্জন করেছে। স্বাভাবিকভাবেই আমরা অনেকখানি অবাক হয়ে যাই যে হকির মতো খেলা আমাদের ছাত্রীরা আজকে রাজ্যের মানুষকে গর্বিত করেছে। স্বাভাবিকভাবেই আমরা অনুষ্ঠানের শেষ লগ্নে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে বাঁকুড়ার ক্রীড়া প্রতিযোগিতা শেষ করলাম। ধন্যবাদ।